আর হা শব্দটি, হা অক্ষরটি ব্যবহার হয়েছে বিশ বার, মোট কয়বার? একশত বারো বার। কয়বার? একশত বারো বার। কোরআন আল কারীমের সূরার সংখ্যা দিয়ে যদি আমরা একটু ধারাবাহিকভাবে যাই, একশত বারো নম্বর সূরার নাম কি? সূরাতুল ইখলাস। কি নাম? সূরাতুল ইখলাস। এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহ যে শব্দটি বারবার ব্যবহার হয়েছে, বারবার ব্যবহার হয়েছে, এই শব্দগুলোর বিশ্লেষণ করে আমরা এখন দেখতে পাচ্ছি ওই একশত বারো নম্বর সূরায় অন্য কোনো কিছু বলা নাই, ওই একশত বারো নম্বর সূরায় মহান আল্লাহ তার নিজের পরিচয় দিচ্ছেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক। বলো কি আল্লাহকে কজন? আল্লাহ এক, একক। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। আল্লাহ কারো দ্বারস্থ হন? হ্যাঁ, আমরা দ্বারস্থ হই আল্লাহর কাছে চাইতে চাইতে যখন পাই না তখন কি বুঝেন নাই? আল্লাহর কাছে চাইতে চাইতে কয় আল্লাহর কাছে তো বহুদিন চাইলাম, এখন যেহেতু আল্লাহ দিচ্ছে না তা একটু মাজারেও যাই। হ্যাঁ, কয় আল্লাহর কাছে আবার কিছু কিছু আছে মুফতি সাহেব তাদের একটু ফতুয়া দেয়, কয় আল্লাহর কাছে তো বহুত চাইলো ভাই, তাহলে একটা কাম কর, ওই অমুক মাজারের কাছে যা, গিয়ে একটা মান্যত করিয়ে আয়। যদি মান্যত করতে পারিস তাহলে হইতে পারে সাতটা বেটি হয়েছে তা কি, এরপর একটা বেটা হবে। আছে না? কি আছে না? সম্মানিত হাজির, আল্লাহ তাআলা এই আজানের বাক্যগুলো থেকে একশত বারো নম্বর সূরায় একশত বারো নম্বর সূরায় আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, ও নবী আপনি বলে দিন আল্লাহ এক একক, আল্লাহুস সামাদ, তিনি তিনি অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহর কাছে সবাই চায়, কিন্তু আল্লাহ কারো কাছে চায় না, আল্লাহ কারো কাছে চায় না। সম্মানিত হাজির, আল্লাহ তাআলা বলতেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, জন্ম নেনও নাই, জন্ম দেয়ও নাই, জন্ম নেও নাই। অর্থাৎ আল্লাহর কোনো অংশের সঙ্গে কোনো কিছুর সম্পৃক্ততা নাই। আমরা অনেক মানুষ বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আল্লাহর নূর, আল্লাহর নূর বলা যাবে না, আল্লাহর সৃষ্টির নূর। যদি আপনি আমি বলেন যে আল্লাহ রাসূলের কাছে নূর, এই নূর মানে কোরআন, এই নূর মানে আল্লাহ রাসূলের হেদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বলা হয়েছে, তাহলে আল্লাহর সৃষ্টির নূর, আল্লাহর নূর দিয়ে রাসূলকে বানাইছে, এটা কথা ভুল। আল্লাহর নূর দিয়ে রাসূলকে বানাইছে কথা কি সম্পূর্ণরূপে ভুল। যদি কেউ বলে তাহলে সে শিরকে লিপ্ত হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য তার তুলনা কেউ নেই। সম্মানিত হাজিরিন, এই আজানের বাক্যগুলো আমরা যদি একটু দেখি তাহলে এই আজানের বাক্যগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে স্বপ্ন যোগে আজান সাহাবা আজমাইনদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যে শিখাইছেন, এই স্বপ্ন যোগে আজানের মধ্যে ঘুরে ফিরে সতেরোটা অক্ষর বেশি ব্যবহার হয়েছে। এই সতেরোটা অক্ষর থেকে যদি আমরা একটু চিন্তা করি, একটু বিশ্লেষণ করি, তাহলে আমরা দৈনিক যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজ কয় রাকাত? কয় রাকাত? জানতে হবে মুসলমান। খাস করে একজন অমুসলিম যদি প্রশ্ন করে, আপনি আমি যদি উত্তর দিতে না পারি তাহলে আমার মুসলমানিত্ব ওখানে শেষ। কি সতেরো রাকাত নামাজ, এই সতেরোটা শব্দ ঘুরে ফিরে বারবার, সতেরোটা অক্ষর ঘুরে ফিরে বারবার ব্যবহার হয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, বান্দা দুনিয়ার জমিনে তোমাকে পাঁচবার মসজিদে যেতে হবে কিংবা বাড়িতেই নামাজ পড়বে, তার মধ্যে সতেরোটা রাকাত নামাজ তোমাকে কি করে দেওয়া হলো? ফরজ করে দেওয়া হলো। বলে সুবহানাল্লাহ। এই আজানের বিশ্লেষণ, এই আজানকে কখনো আমরা কি এরকম করে চিন্তা করেছি? বলেন, কখনো কি চিন্তা করেছি? আজানকে যদি আমরা এইভাবে চিন্তা করি তাহলে এমনিতেই আমার হৃদয় থেকে, আপনার হৃদয় থেকে, আমাদের হৃদয় থেকে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যে মস্তক অবনত হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। যদিও আজানের ফজিলত, আজান যিনি দেন তার ফজিলত আলোচনা করা দরকার ছিল, কিন্তু সময় অভাবে আজ আর সম্ভব হলো না। আল্লাহ তাআলা আমাদের।